আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, জানি না কে আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, মা হারা বাবা হারা যারা এখানে হাজির, আয় আল্লাহ তাদের দিল বড় ভাঙ্গা, মেহেরবানি করে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে সুন্নতের জিন্দেগি দান করেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে আমাদের জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে সবার বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আপনার খাস ওলি আউলিয়াদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবি থেকে হেফাজত করেন। মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, জানি না কে আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, মা হারা বাবা হারা যারা এখানে হাজির, আয় আল্লাহ তাদের দিল বড় ভাঙ্গা, মেহেরবানি করে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। ও আল্লাহ, কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, যুবক, ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন, আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে সবার বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আপনার খাস ওলিয়া উলিয়াদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, জানি না কে আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, মা হারা বাবা হারা যারা এখানে হাজির, আয় আল্লাহ, তাদের দিল বড় ভাঙ্গা, মেহেরবানি করে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে সুন্নতের জিন্দেগি দান করেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে আমাদের জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন।
আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেন, খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের চোখ, জবান, অন্তর গুনাহমুক্ত করে রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম সবার জান্নাতে মাকাম উঁচু বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, দাম্পত্য জীবন সুখময় করে দেন, নবীজির মোহাব্বতে আমাদেরকে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।